কিন্তু একজন মানুষ যে নবী নন কিন্তু তার নাম কোরআনে বলেছেন, আবার তার নিজের নসিহতগুলো আল্লাহ আয়াত হিসাবে পেশ করেছেন, আবার সেই মানুষের নামে আল্লাহ কোরআনুল কারিমে একটা সূরাও নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তিনি কে? লোকমান। কে নাম? লোকমান হাকিম, হিকমতওয়ালা নবী, হিকমতওয়ালা মানুষ। আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীমের মধ্যে তার নামে একটা সূরা আছে। তার নিজের নসিহতগুলো আল্লাহ পছন্দ করে এক ডজন মানে বারোটি নসিহত আল্লাহ কোরআনুল কারীমের আয়াত হিসাবে কিয়ামত পর্যন্ত লিপিবদ্ধ করে দিয়েছেন। কিন্তু জানেননি সেই লোকমানকে? সেই লোকমান হলো সেই লোকমান যেই লোকমান আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন প্রস্তাব দিয়েছিলেন, লোকমান তুমি কি নবুয়তি নিবা নাকি তুমি হেকমত নিবা, তুমি কোনটা চাও? হেকমত মানে জ্ঞান, প্রজ্ঞা। লোকমান আলাইহিস সালামকে বললেন, তুমি কি চাও, জ্ঞান চাও নাকি নবুয়তি চাও? বুঝে থাকলে বলুন, দুনিয়ার কোনো মানুষকে যদি বলা হয় নবীদের চেয়ে শ্রেষ্ঠ মানুষ তার কেউ নাই, নবীরা হলো ফর এক্সাম মন্ত্রী, আর যদি একজনকে সাধারণ চেয়ারম্যান হিসাবে যদি আল্লাহর ওলি নির্বাচন করা হয়, বলে বুঝে থাকলে বলুন, আল্লাহ যদি কাউকে যদি প্রস্তাব দেয় তুমি মন্ত্রী হবা নাকি চেয়ারম্যান হতে চাও, কোনটা হইব? সবাই কোন কোনটা হবে? মন্ত্রী হওয়ার জন্যই তো চেষ্টা করবে, চাইবে, ঠিক কিনা? লোকমান আলাইহিস সালাম নবুয়তির মতো মন্ত্রীর দায়িত্ব তিনি গ্রহণ করলেন না। তিনি বললেন, আল্লাহ আপনি এতগুলো নবী পাঠাইছেন, এতগুলো নবীকে রিসালত দিয়েছেন, রাসূল বানাইছেন, হায় আল্লাহ, কোন নবীকে তো আপনি ভাবে অপশন দেন নাই, কোনো দ্বিতীয় কোনো অপশন দেন নাই, আপনার কাছে ভালো লেগেছে আপনি তাকে নবুয়তি দিয়েছেন। তার মানে যেই জিনিসের মধ্যে অপশন আসে ওই জিনিস বুঝে শুনে গ্রহণ করতে হয়। সুবহানাল্লাহ। এই জন্য লোকমান বলে, দয়ার আল্লাহ, আমি নবুয়তি চাই না। যদি নবী আপনি বানাতেন, যেহেতু নবী বানানোর ক্ষেত্রে কাউকে কোনোদিন জিজ্ঞাসা করার প্রয়োজন আপনার হয় নাই, নবুয়তি দেওয়ার ক্ষেত্রে আপনি আল্লাহ নিজে যাকে সিলেক্ট করেছেন, যাকে সিলেকশন করেছেন সেই হতে পেরেছেন। যেহেতু অপশন দিয়েছেন আল্লাহ, আমি মনে হয় এই দায়িত্ব পালন করতে পারবো না, আমি আপনার কাছে হেকমত চাই, নবুয়তি চাই না।
সুবহানাল্লাহ। কেমন হেকমতওয়ালা, কেমন মানুষ, কিন্তু কোনোদিন শুনছেন কিনা আমার জানা নাই, মানুষটা কিন্তু চেহারার দিকে সুন্দর ছিল না। লোকমান হাকিম আলাইহিস সালাম চেহারার দিকে কিন্তু সুন্দর মানুষ ছিল না। পৃথিবীর মধ্যে আল্লাহর রাসূল বলেছেন তিনজন সবচাইতে কালো মানুষ, কিন্তু আল্লাহ সবচাইতে ভালো মানুষ তাদেরকে বলেছেন। সুবহানাল্লাহ বল। কয়জন মানুষ? নাতিন পতিনের জন্য তো মসজিদের জন্য পাঁচশো টাকা আল্লাহ কবুল করুন, বলেন আমিন। লোকমান আলাইহিস সালাম কেমন কালো ছিল একটু শুনে নেন আগে। আল্লাহ রাসূল বলেছেন পৃথিবীতে তিনজন কালো মানুষ, এদের চাইতে কালো মানুষ ইতিহাসের মধ্যে আর নাই। এদের মধ্যে গঠনের দিক থেকে এত বিশ্রী অসুন্দর গঠনের মানুষ দুনিয়াতে আর নাই। কিন্তু তোমরা জানো কি, পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই তিনজন মানুষকে সবচেয়ে ভালো মানুষের সার্টিফিকেট দিয়েছেন। নবীদের পরেই যাদের প্রশংসা আল্লাহ করেছেন এক নম্বর হলো লোকমান আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এত কুশ্রী বিশ্রী কালো মানুষ, কিন্তু প্রজ্ঞা চেয়েছেন, জ্ঞান চেয়েছেন, জ্ঞান কিন্তু সবাই চাইতে পারে। মানুষ ক্ষমতা চায়, দায়িত্ব চায়, কিন্তু জ্ঞান অর্জন করতে মানুষ চায় না। কারণ দুনিয়াতে জ্ঞান অর্জন করাটা খুবই কঠিন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন প্রজ্ঞাময় জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ আতাইনা লোকমানাল হিকমাতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন লোকমানকে আমার পক্ষ থেকে আমি আল্লাহ হিকমত দান করেছি, প্রজ্ঞা দান করেছি। সুবহানাল্লাহ। এত বিচক্ষণ মানুষ, জ্ঞানী মানুষ, তার চাইতে ওই সময় জ্ঞানী মানুষ পৃথিবীতে আর কেউ ছিল না। সুবহানাল্লাহ। লোকমান হাকিম যিনি নবুয়তের যোগ্যতা রাখেন, আল্লাহ যাকে নবুয়তির জন্য অপশন দিলেন, কিন্তু তিনি নবুয়তি নিলেন না, হিকমত নিলেন। এই কথা চতুর্দিকে ছড়িয়ে গেল। ওই সময়ের বাদশার কাছে পর্যন্ত মানুষ প্রশংসা করে, বাদশা জানেননি আপনার এই রাজ্যের মধ্যে এমন একজন মানুষ আছে, কুশ্রী মানুষ, কালো মানুষ, চেহারার সৌন্দর্যতা নাই, কিন্তু ওই মানুষটা বড় হেকমতওয়ালা, অনেক জ্ঞান তার, অনেক ভালো বোঝে তিনি। কয়ে তাড়াতাড়ি তাকে রাজদরবারে নিয়ে আসো। খুব মনোযোগ আমার ভাইয়েরা।
হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাজ দরবারে আনা হলো। বাদশা নিজে সরাসরি প্রশ্ন করতেছেন, এই বেটা তুমি বলে সবচাইতে প্রজ্ঞাবান ব্যক্তি, বলো তো এই যে মানব দেহ আল্লাহ তাআলা প্রত্যেককে দান করেছেন, এই দেহের মধ্য থেকে দুইটা অঙ্গের নাম বলো। দুইটা অঙ্গ দেহের মধ্যে সবচাইতে দামি, এমন দুইটা অঙ্গের নাম তুমি বলে যাও। লোকমান আলাইহিস সালাম সাথে সাথে জবাব দিয়েছেন, এক হলো মানুষের জিহ্বা, দুই হলো মানুষের কলিজা, কলব। সুবহানাল্লাহ। এক হলো মানুষের জবান, দুই হলো মানুষের কলব। মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন, সবচাইতে দুইটা দামি বস্তুর নাম বলে যাও। তিনি তো বলে ফেললেন, এক হলো জবান, দুই হলো কলব। এরপরে আবার দ্বিতীয় দিন লোকমান আলাইহিস সালামকে ডাকলেন। ডাকার পরে বলতেছেন, এইবার তুমি বলো এই মানব দেহের মধ্যে সবচাইতে নিকৃষ্ট দুইটা বস্তুর নাম। কয়টা? দুইটা বস্তুর নাম বলো। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ধীর কণ্ঠে বলে দিলেন, দেহের মধ্যে দুইটা নিকৃষ্ট বস্তুর নাম, এক হলো জবান আর দ্বিতীয় হলো কলব। সুবহানাল্লাহ। এবার বাদশা কয়, পাগল ধরে আনছো নাকি? কি কয়? কি কয়? পাগল ধরে আনছো নাকি? কালকে প্রশ্ন করলাম তোমার দেহের মধ্যে সবচেয়ে দামি বস্তুর নাম বলো, বলল জবান আর কলব। আবার আজকে দেহের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট দুইটা বস্তুর নাম জিজ্ঞেস করেছি, সেটার নামও বলে একটা জবান আর একটা কলব। এত দেহে আহাম্মক বোকা মানুষ, বলেন নাউজুবিল্লাহ। বাদশা কি বুঝতে পারছে নাকি এটা? এবার দেখেন আল্লাহ রব্বুল আলামিন থেকে শুরু করে আল্লাহর নবী বিশ্ব মানবতার অগ্রদূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা শোনেন। আল্লাহর নবী বলেন, তোমরা যদি তোমাদের দেহের মধ্যে দুইটা যন্ত্রকে যদি হেফাজত করতে পারো, আমি রাসূল জিম্মাদারিতে তোমাদেরকে নিয়ে জান্নাতে যাব। এক নম্বর হলো জবান। সুবহানাল্লাহ। এক নম্বর কি? তুমি যদি তোমার জবানকে হেফাজত করো, অহেতুক কথা বলো না, কাউকে গালি দাও না, কোনো বেশরম, বেহায়া, বেখাফা, বেলজ্জা, নির্থক অনার্থক কথা তুমি বলো না। যদি তুমি ভালো ভালো কথা বলো, আর না হয় মান সামাতা নাজা, তুমি চুপ থাকো, আল্লাহ তোমার নাজাতের ব্যবস্থা করে দেন।
আবার আল্লাহর হাবিব বলেছেন মানুষ সবচেয়ে বেশি গুনাহ করে জবান দিয়েই, ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? জীবনেও করতে পারবো না এমন কাজ আছে, ক্ষমতাও নাই, শক্তিও নাই, সামর্থ্যও নাই, কিন্তু মুখে বলে। কথা কোন ঠিক কিনা? মুখে বলতে কি শক্তি লাগে? হ্যাঁ, মুখে বলতে শক্তি লাগে না। এমন একজনকে এক কথা বলে ফেলছে, কিয়ামত পর্যন্ত তার এই সামর্থ্য হবে না ওই কাজ করার, কিন্তু জবান দিয়ে বলে ফেলে, ঠিক না ভাই? ঠিক। জবান দিয়ে মিথ্যা বলে ফেলে, জবান দিয়ে গালি দিয়ে ফেলে, জবান দিয়ে যেটা দেহের সাথে যায় না, শক্তির সাথে যায় না, জবানের সাথে সেটা ফিট করে দেয়। এই জন্য মানুষ এই জবানের কারণে বেশি আযাবগ্রস্ত হবে, বলেন নাউজুবিল্লাহ। দ্বিতীয় নম্বর হলো কলব। আল্লাহর রাসূল বলেছেন ওয়াইজা সলাহাত সলাহাত কুল্লু জাসাদি। তোমরা জানো কি তোমাদের এই দেহের মধ্যে একটা অঙ্গ আছে, একটা অঙ্গ বস্তু আছে। ইজা সলাহাত সলাহাত কুল্লু জাসাদি, যদি ওই অঙ্গটা যদি বিশুদ্ধ থাকে, পরিষ্কার থাকে, ভালো থাকে, তাহলে তোমার সারা শরীরটাই যেন ভালো। সুবহানাল্লাহ। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযা, সেটা কোনটা ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই। আল্লাহর রাসূল আঙ্গুল দিয়ে ইশারা করলেন, ওয়াহিয়াল কলব, ওয়াহিয়াল কলব, ওয়াহিয়াল কলব, সেটা হচ্ছে মানুষের কলব। সুবহানাল্লাহ বলেন। সেটা কি? কলব। যদি এটা ভালো থাকে সারা দেহটাই, মন ভালো তো, কথা কয় না, মন ভালো তো। তাই বলে পাপের কাজ করে মন ভালো। মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা উঠায় দাও, বলা যাবে? ওই বাইরের পর্দা আছে, দেলটাও ভালো আছে, এবার মিলে গেছে, আল্লাহর কাছে ও প্রিয় হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা বলা যাবে না দেল ভালো আছে পর্দা লাগে না, মনের পর্দা বড় পর্দা, এ ধরনের কথা বলা যায়? আমার ভাইয়েরা খুব মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিম আলাইহিস সালামকে যখন এমন প্রজ্ঞা দান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন লোকমানের প্রশংসা করে বললেন, কেন তোমরা জানো আমি লোকমানকে ওয়ালাকাদ আতাইনা, আমি আল্লাহ দান করেছি লোকমান আল হিকমা, আমি লোকমানকে হিকমত দান করেছি, কিন্তু কেন জানো নাকি? আনিশকুর লোকমান হলো সেই মানুষ যে জবান দিয়ে আমি আল্লাহর শুকরিয়া আদায় করে। লোকমান হলো সেই মানুষ দুনিয়ার মধ্যে তিনি কাজ করতেছেন, হাতের কাজ করতেছেন, পায়ের কাজ করতেছেন, চলাফেরার কাজ করতেছেন, দুনিয়ার হাজতগুলো পুরা করতেছেন। ওই সময় লোকমানের জবানে আমি আল্লাহর শুকরিয়া, আল্লাহু আকবার। লোকমান হলো সেই মানুষ যার জিহ্বাটা একটা মুহূর্ত খালি যায় না, যেই জিহ্বার মধ্যে আমি আল্লাহর জিকির থাকে না। সুবহানাল্লাহ। এই জন্য জবান যদি পরিষ্কার হয়, জিহ্বা যদি জিকিরে তরতাজা থাকে, আল্লাহর রাসূল বলেছেন হাসতে হাসতে ওই আল্লাহর বান্দা জান্নাতেও যাবে। বুঝে থাকলে বলুন, জবান সবচেয়ে দামি কিনা, কলব সবচেয়ে দামি কিনা? এইবার কম দামিও জবানের কারণে মানুষ অধিকাংশ জাহান্নামে যাবে। খায় কাজ পায় না, খালি জবান দিয়ে অনর্থক যত কথা আছে বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে, করতে পারবে না জীবনে, কিন্তু বলতে থাকে, ঠিক না ভাই? ঠিক। আবার আল্লাহর হাবিব বলেছেন, ওয়াইজা ফাসাদাত কুল্লু ফাসাদাত জাসাদিহি, যদি অঙ্গ অহিয়াল কল, এই কলটা যদি নষ্ট হয়, ওই মানুষটার সারা দেহটাই নষ্ট হয়ে যায়। এজন্য রাসূল বলেন, ইজা আদিমাল হায়াই ফাসনা মা শিইতা, একজন মানুষের কলবের মধ্যে, দিমাগের মধ্যে সবচাইতে বেশি কাজ করে তার নাম হলো হায়া, লজ্জা। আল্লাহু আকবার বলেন। মানুষের যদি লজ্জা থাকে, সে অনেক কাজ লজ্জার কারণেই ছেড়ে দেয়, ঠিক কিনা? দাঁড়িয়ে আছে বড় বড় সাদা দাড়িওয়ালা মুরব্বী মানুষ, চাইলেই কি একজনকে চড় মারতে পারে? কি বলেন, মারে? চাইলেই কি কাউকে গালি দেয়? চাইলেই সে অন্য অন্যায় কাজ করে না। কারণ হলো সে নিজেও বোঝে, নিজেও ভাবে, আমি যে গালি দেব এই জায়গায় মজলিসে এমন একটা কথা বলবো, ওই কথা যদি মজলিসের অনুপাতে যদি না হয় তাহলে আমি লজ্জা পাবো। তার মানে লজ্জা তাকে অনেক কথা থেকে, কাজ থেকে ফেরায়। কথা কোন ঠিক কিনা? আর যদি শরম না থাকে, আল্লাহ রাসূল বলেন, ইজা আদিমাল হায়াই ফাসনা মা শিইতা, যদি ওই মানুষটার লজ্জাই যদি না থাকে, সে যা খুশি তাই করতে পারে। তাকে ডাকে নাই, এমনি এসে মজলিসে বসছে, ভালো কথা, দেখবেন কথা বলতে বলে নাই, পটপট কথা বলে, আছে না নাই? দেখবেন পিছন থেকে কথা বলে, আবার দমকও খায়, এই চুপ থাকো, তোমার কি কথা বলতে বলছে নাকি? কথা কন আছে না নাই? এই জন্য জবান দিয়ে মানুষ লজ্জিত হয়, জাহান্নামী হয়। আবার এই জবানে আল্লাহর জিকির থাকলে হাসতে হাসতে জান্নাতে যাওয়া যায়। এজন্য আল্লাহ আমাদেরকে এমন হেকমতওয়ালা জবান কলব দান করুন, বলেন আমিন। পৃথিবীর সবচেয়ে কালো মানুষ কয়জন? সবাই বলেন কয়জন? এক হলো লোকমান আলাইহিস সালাম। এত কালো মানুষ কিন্তু আল্লাহর কাছে বড় ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। কোন এমনি কে ভালো মানুষ না, এক নম্বর গুণই হলো তার আনিশকুরুলিল্লাহ, তিনি সব সময় শুকরিয়া আদায় করতেন কার? আল্লাহ নিজে তার সার্টিফিকেট দিয়ে বলতেছেন, জানো লোকমানকে আমি হেকমত কেন দান করেছি, লোকমানকে এত ভালো মানুষ আমি আল্লাহ কেন বানিয়েছি জানো? এক নম্বর তার একটা গুণ ছিল আনিশকুরুলিল্লাহ, সে যখনই সময় পেত সর্বহালাতেই সে সব কাজের মধ্যেই আমি আল্লাহর জিকির করত, বলেন সুবহানাল্লাহ। এবার আমরা বললাম যে হুজুর সব কাজে তো আল্লাহর নাম নেওয়া যায় না, মাঝে মাঝে দুষ্টামি করি, খারাপ কাজ করি, সেখানেও কি আল্লাহর নাম নেব নাকি? আছে না নাই? হ্যাঁ, এই জন্য ইমান দুর্বল, সব জায়গায় যে শুকরিয়া আদায় করা যায় এটা মানতে চায় না, কারণ জবানে শুকরিয়া আদায় করতে গোসল করতে হয় না, ওযু করতে হয় না, কি বলেন, করতে হয় নাকি? জবান দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আপনি পড়বেন, ওয়ালিল্লাহিল হামদ শব্দটা যোগ করবেন, আপনার জন্য আল্লাহর জান্নাত সহজ হয়ে যাবে। এর মানে হচ্ছে জবান দিয়েও মানুষ কষ্ট নয়, শুধু জবানে পঠিত সহজ শব্দগুলো পড়তে পড়তে ওই মানুষ আল্লাহর জান্নাতের যোগ্য বান্দা হয়। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো লোকমান আলাইহিস সালাম যা কিছু করতেন চিন্তা ভাবনা করে করতেন, কেননা আল্লাহ তাআলা কোরআনেই বলে দিয়েছেন তুমি যা কিছু করবা তোমার নিজের জন্যই। কার জন্য? সবাই বলেন কার জন্য? আপনি যা কিছু দুনিয়াতে করতেছেন সব কিছু কার জন্য? মিথ্যা কথা। আসলে তো আল্লাহ বলছে নিজের জন্য, কিন্তু আমরা প্রমাণ করে দিছি আল্লাহ এটা মিথ্যা কথা। কয় কেমনি, কয় হেমনি, কয় কেমনি, কয় আমি তো দুনিয়াতে খাইতে পড়তে মাসে পাঁচ থেকে সাত হাজার টাকা লাগে, কিন্তু চল্লিশ হাজার না হইলে সংসার চলে না। কথা কন, কথা বলেন। তার মানে সারা মাসের পরিশ্রমটা কাদের জন্য করি? ওয়ারিশের জন্য করি। ওয়ারিশ মানুষ সম্পদকে ভালোবাসে, নিজের না, ওয়ারিশের সম্পদ বেশি ভালোবাসে। কারণ কি? কারণ মানুষ যদি তার নিজেকে বেশি ভালোবাসত, নিজের জন্য যদি নিজের সম্পদকে বেশি ভালোবাসত, ওই মানুষ হারাম কাজ করত না।
হারামভাবে টাকা ইনকাম করতো না, কারণ তার দিলের মধ্যে ভয় থাকতো যা কিছু করতেছি নিজের, কথা বলেন ঠিক কিনা? নিজের মানে আমাকে হিসাব দিতে হবে, অন্য কেউ হিসাব দিবে না, হিসাবের বেলায় নিজেকেই দিতে হবে। কিন্তু যখন আমরা দুনিয়াতে কাজ করি এই কথা মাথায় রাখি না, হালাল হারাম একাকার করে ফেলি, ওয়ারিশের সম্পদকেই বেশি ভালোবাসি। কথা কন ঠিক না বেটি? আপনি একটা বাড়ি করবেন, বড় বাড়ি, খুব ভালো করে শোনেন, দুইতলা বাড়ি, দোতলা বাড়ি করবেন। আপনি কিন্তু ভালো করেই জানেন এই বাড়িটা কমপক্ষে একশো বৎসর ঠিক কিনা থাকবে, কিন্তু আপনার বয়স হয়ে গেছে এখন পঞ্চাশের কাছাকাছি, এটাও জানেন। আপনার গড় আয়ু চৌষট্টি বা পঁয়ষট্টি বৎসর, সেই হিসাবে আপনি যখন বাড়িটা করতেছেন তখন থেকে যদি আপনার গড় আয়ু হিসাব করেন, মাত্র আর বাঁচবেন কয়দিন? পনেরো বৎসর, ঠিক না ব্যাটি? পনেরো থেকে বিশ বৎসর। এখন তো মানুষ সত্তর আশি পার হচ্ছে না, ঠিক না ব্যাটি? এখন তো মানুষ স্ট্রোকের মতো এক মৃত্যু ঝুঁকি মানুষকে এত আক্রান্ত করে ফেলেছে, পঞ্চাশের আগেই, ষাট সত্তরের আগেই বেশিরভাগ মানুষ, বিশেষ করে পুরুষরা দুনিয়া থেকে চলে যাচ্ছে। কথা কোন ঠিক না ব্যাঠিক? এই যে আপনি পনেরো বৎসর আর বাঁচবেন, কিন্তু বাড়ি করলেন কত বৎসরের জন্য? তাইলে বাকি পঁচাশি বৎসর কারা থাকবে? অরিশ থাকবে, ঠিক কিনা? আপনার ছেলে থাকবে, নাতি থাকবে, অমুক থাকবে, তমুক থাকবে। তার মানে নিজের পনেরো বৎসরকে আপনি বিসর্জন দিয়েছেন, পিছনের পঞ্চাশ বৎসরকেও বিসর্জন দিয়েছেন, নিজের জন্য দান করেন নাই, নিজের জন্য আল্লাহর রাস্তায় খরচ করেন নাই, নিজের জন্য আসল ব্যাংক আল্লাহ পাকের কর্জা হাসানা আপনি কোনোদিন দান করেন নাই। শুধুমাত্র স্বপ্ন একটাই, বাড়ি কয়তলা? সবাই কোন কয়তলা? এবার দোতলা বাড়ি করছেন, নিজের জন্য সব কষ্ট করছেন, কত ধরনের কাজ করছেন, মুখে কাউকে বলতেও পারবেন না, আছে না নাই? এত নিকৃষ্ট নিম্ন স্তরের কাজ করেছেন, মানুষকে গল্প আনার মতো কোনো গল্প জীবনে নাই। কিন্তু আমার ভাইয়েরা, এই যে এত কষ্ট, এত পরিশ্রম, এত অক্লান্ত পরিশ্রম করে যা কিছু করলেন, এটা আপনি খাবেন না, খাবে আপনার ওয়ারিশ। কথা কোন ঠিক কিনা? এজন্যই রাসূল বলেছেন, মানুষ তার নিজের চাইতে তার ওয়ারিশের সম্পদকেই বেশি ভালোবাসে। এজন্য আমরা অরিশের সম্পদকে ভালোবাসবো যতটুকু, তার চাইতে বেশি নিজেকে ভালোবাসতে হবে। পারবো তো ইনশাল্লাহ? লোকমান আলাইহিস সালামের দ্বিতীয় নম্বর গুণ হলো, তিনি শুকরিয়া আদায় করার পাশাপাশি দুনিয়াতে এতটুকু সম্পদ তিনি জমা করেন নাই, যেই সম্পদ অরিশের জন্য তিনি উল্লেখযোগ্য রেখে গেছেন। যখনই তাকে প্রশ্ন করা হতো, আপনার কাছে যা কিছু হাদিয়া আসে আপনি তা বিলীন করে দেন কেন?
তিনি একবার রাত্রে ঘুমিয়ে পড়ছেন, রাতে বিছানায় চলে গেছেন, আর খালি ছটফট ছটফট করেন, একাত সেকাত হয়, ঘুমায় না। স্ত্রী জিজ্ঞাসা করে, ব্যাপার কি, ঘুমান না কেন? কয়, আমি যে ঘুমাবো, আমার কাছে যে আশি দেরহাম হাদিয়া আসছে, এই এত রাতে আমি হাদিয়াগুলো মানুষকে কিভাবে বিতরণ করি, সকাল পর্যন্ত আমি বাঁচবো কিনা জানি না। আল্লাহু আকবার। এই যে আশি দেনার আশি দেরহাম নিয়ে আমি কেমনে ঘুমাই, এই ঘুম যদি আমার জীবনের শেষ ঘুম হয়ে যায়, এই বাকি রজনীটুকু যদি আমার যদি হায়াতের শেষ রজনী হয়ে যায়, আমি কিভাবে ঘুমাই? এই পেরেশানিতেই তো আমার ঘুম আসে না। আল্লাহু আকবার। কিসের মাল? হাদিয়ার মাল সম্পূর্ণ হালাল, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তার নিজের হালাল তার নিজের কাছে আসছে, কিন্তু সে পেরেশানি হয়ে গেছে, এটা আমি মানুষকে কখন বিলীন করে দেব, মানুষকে কখন পৌঁছে দেব। নিজের মাল নিজের জন্য জমা করার কোনো পেরেশানি নাই, কিন্তু পেরেশানি আছে এই মাল সহ আমি মৃত্যুবরণ করি কিনা। মুসলমান ভাইয়ের আমার খুব মনোযোগ, দুনিয়াতে নিকৃষ্ট একেবারে নিম্ন সবচেয়ে কালো মানুষ কয়জন? বুঝে থাকলে বলুন, এতক্ষণ যেই কালো মানুষের কথা বললাম তার চাইতে ভালো মানুষ আমাদের সমাজে আছে নাকি? আমরা মনে হয় তার চেয়ে ভালো মানুষ। হ্যাঁ হুজুর, আমরা এতক্ষণ যার কথা শুনলাম তার চাইতে আমি ভালো আছে একজনও আছি? বুকে হলপ করে বলতে পারবো যে আমি সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করি? আছি এমন কেউ? আমি অরিসের সম্পদের চাইতে নিজে দান করা, নিজে আল্লাহর রাস্তায় খরচ করা, হালাল ইনকাম সাধ্যমতো করে কষ্ট করে হলেও দুনিয়াতে জীবনযাপন করা, এটাকে আমরা সবাই করি। এজন্য আমার ভাইয়েরা, মানুষটা কালো কিন্তু আল্লাহর কাছে অনেক ভালো। দুই নম্বর ভালো মানুষ হলো হযরতে বিলাল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। বেলালও ছিল পৃথিবীর কালো মানুষের মধ্যে একজন, তিনজনের মধ্যে একজন। সুবহানাল্লাহ বলেন। কিরকম কালো একটু আন্দাজ করেন তো। পৃথিবীর তিনজন কালো, তার মানে এখনো যে কালো মানুষ পৃথিবীতে আছে, আছে না? ওই জাতির মানুষের চাইতেও ওই কালোদের কালো ছিল তিনি। তিনি হলেন বেলাল। গঠনের দিক থেকে একেবারে পিছানো, অপছন্দের, প্রশংসা করার মতো তার কিছুই ছিল না। কিন্তু সেই বেলাল ইমান দিয়ে এত দামি হয়েছেন, ফজরের আজান দেয় নাই, ঘুমিয়ে পড়েছেন, আল্লাহ ফজরকে টেনে দিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। সূর্য ওঠে না, সবাই ঘুমাইতে ঘুমাইতে পিঠ ব্যথা, শরীর ব্যথা, ঘুম শেষ। আল্লাহু আকবার।
সবাই বলা বলি করে, কি ব্যাপার আজকে সূর্য ওঠে না, বিলাল আজানও দেয় না, এত বড় রাত কেন? সবার চোখের ঘুম শেষ, বিলালের শেষ হয় নাই। সূর্যের মতো এমন এক সৃষ্টিকেও থামিয়ে রেখেছেন কে? এমন নিয়ামত আল্লাহর হাবিবকে ছাড়া, বিলালকে ছাড়া কাউকে দেন নাই। বিলালকে দিয়েছেন এক ফজরের কিছু সময়, আর আল্লাহর হাবিবকে দিয়েছিলেন সাতাশ বৎসর। সুবহানাল্লাহ। কত বৎসর? সাতাশ বৎসর। আল্লাহর রাসূল যেই মেরাজ করেছেন, বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান পরিভ্রমণ করেছেন, এই ইসরার সফরের সময় ছিল দীর্ঘ সাতাশ বৎসর। আল্লাহ তাআলা পুরা পৃথিবীকে সাতাশ বৎসরের জন্য এক জায়গায় ব্রেক করে রেখেছিলেন। বলেন সুবহানাল্লাহ। জানেননি বিলালকে জিবরাইলকে প্রশ্ন করা হলো, আল্লাহর নবী প্রশ্ন করলেন, বলো তো জিবরাইল, জান্নাতে সবার আগে কে যাবে? তুমি তো খালি আমাকে প্রশ্ন করো, এবার আমার প্রশ্নের জবাব দাও। বিলাল এবার জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের সেই দৃশ্যটা আল্লাহ আমাকে একবার দেখিয়েছেন, যতক্ষণ আপনি জান্নাতের তালা না খুলবেন, আপনার উম্মত জান্নাতে না যাবে, ততক্ষণ পর্যন্ত কোনো উম্মত নবী জান্নাতে যাবে না। জানেননি ইয়া রাসূলুল্লাহ, ওই দিন আপনার উম্মতের মধ্যে সবার আগে বিলালের কদমটা জান্নাতে যাবে। বলে ওমর কি করছে, আবু বকর কি করছে? কয় হ্যাঁ তারাও যাবে, কিন্তু কিভাবে জানেননি? আপনি নবীর উটের হাওদাটা, উটের যে রশিটা সামন থেকে বিলাল টানবে, ডানে আবু বকর বামে ওমর, এই বাহিনীকে আল্লাহ সবার আগে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলুন, ওমরের আগে আবু বকরের আগে কে আছে? কথা বলেন কে আছে? মানুষটা কালো, কিন্তু আল্লাহর কাছে অনেক ভালো। এজন্য আমাদেরকে আল্লাহ যা কিছু দিয়েছেন, গরিব বানিয়েছেন, আল্লাহ আমাদেরকে খাটো বানিয়েছেন, বেটে বানিয়েছেন, কালো বানিয়েছেন, কিন্তু আল্লাহ তো আমাদেরকে সাপ বানান নাই, বিচ্ছু বানান নাই, সেচু বানান নাই, গরু ছাগল বানান নাই। আমরা মানুষ, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকেও আল্লাহর কাছে সবচেয়ে দামি হিসাবে, সবচাইতে ভালো মানুষ হিসাবে আল্লাহর সামনে পেশ করার সুযোগ আছে না নাই? আর একজন মানুষের কথা বাকি রইল আগামী জমায়। তিনি ছিলেন হযরত ওমরের গোলাম। আল্লাহ পাক তাকেও পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য মানুষের বিচার কখনো তার দেহর এই যে আধ্যাত্মিক, তার শারীরিক যেই অবকাঠামো আছে, আল্লাহর রাসূল এক কথায় শেষ করে দিয়েছেন, লা ইয়ানজুরু ইলা আজদাসিকুম ওয়ালা আলবাসিকুম। আল্লাহ তোমাদের পোশাক দেখেন না, আল্লাহ তোমাদের চেহারার সৌন্দর্য দেখেন না, কি দেখেন? ওয়ালাকি, কিন্তু আল্লাহ অবশ্যই দেখেন, ওয়ালাকি ইয়ানজুরু ইলা আমালিকুম ওয়া কুলুবিকুম। আল্লাহ তাআলা দেখে তোমাদের অন্তর, আল্লাহ তাআলা দেখে তোমাদের নেক আমল। বলেন সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি নেক আমল করবো তো ইনশাআল্লাহ। নাকি শীত দেখে আর ফরজ নামাজের জামাতেও আসা যাবে না? হ্যাঁ, আপনারা জানেন না হাদিস, সলাতাল বারদাইনে দাখলাল জান্নাহ, দুই ঠান্ডার নামাজ আল্লাহর বান্দাকে আল্লাহর জান্নাতে ঢুকিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এক হলো আসরের ঠান্ডা শুরু হয়, দুই হলো কনকনে শীত থাকে ফজর। আর আমাদের বর্তমান আবহাওয়া হচ্ছে সারাদিন একই রকম। আমরা আল্লাহর কাছে চাইবো, আল্লাহ ওই শীতকালের দুই ওয়াক্ত নয় পাঁচ ওয়াক্তই কষ্ট করে পড়েছি, ঠান্ডা পানি দিয়ে আমরা উজু করেছি, শরীরে ঠান্ডা পানি দিলে কেমন যেন শরীরটা চমকে উঠছে। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়েছি, আমাদের কি কোনো যাজা নাই? আল্লাহর রাসূল বলেছেন দুই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, যে কেউ সালাত ও তাহাজ্জুদ পড়ে যখন দোয়া করে, আর নিয়মিত যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু নামাজের সাথে দোয়ার সম্পর্ক আবার এটা না, কি সালাম ফিরাই রব্বানা জালামনা আলাম, এটা না। নামাজের পরে আপনি স্বাভাবিক যেই দোয়াগুলো আছে আপনি পড়েন, এই দোয়াগুলো আপনার কবুল করবেন কে? হাত তোলা জরুরি না। কিন্তু